মালয়েশিয়া গাঁজা পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক বাংলাদেশি সহ চারজনকে আটক করেছে দেশটির পেনাং রাজ্যের পুলিশ। আটককৃতদের মধ্যে এক বাংলাদেশি ছাড়াও দুজন স্থানীয় প্রেমিক যুগল ও একজন রোহিঙ্গা নাগরিক আছেন। বৃহস্পতিবার বিকেলে পেনাং রাজ্যের গেলগড় জেলার একটি বাড়িতে অভিযান চালিয়ে ওই বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়। এ সময় বাড়িতে তল্লাশি চালিয়ে 12.8 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক মূল্য 38,493 রিঙ্গিত। এদিন মালয়েশিয়া অবৈধভাবে বসবাস ও বিভিন্ন অপরাধের অভিযোগে বাংলাদেশি সহ 288 অনিবন্ধিত প্রবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার দিকে শ্রীলঙ্কার রাজ্যের হ্যান্তিয়ান কাজাংয়ে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে বাংলাদেশ ছাড়াও Indonesia, Myanmar, Vietnam, Pakistan, Nepal, Bharat ও শ্রীলঙ্কার নাগরিক রয়েছে। দেশটির জাতীয় নিবন্ধন বিভাগ এবং বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সমন্বিত অভিযানে কাজাংয়ের পাঁচতলা বিশিষ্ট একটি বিল্ডিংয়ের 6টি ব্লকে প্রথমে 785 জন বিদেশি এবং 250 জন স্থানীয়কে তল্লাশি করা হয়েছে। তল্লাশি শেষে 288 অভিবাসীর কাছে দেশটিতে থাকার বৈধ কাগজপত্র না থাকায় তাদের আটক করা হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।